গত ৫ই আগস্ট ২০২৪ গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সহযোদ্ধা নামের একটি গ্রুপের সন্ধান মেলে। আওয়ামী লীগ সরকারের আমলে নানা কারণে চাকরি হারানো সামরিক বাহিনীর সদস্যদের চাকরি ফেরত পাওয়ার দাবিতে গড়ে ওঠা একটি প্ল্যাটফর্ম এই সহযোদ্ধা। এই দাবির সাথে অনেকেই সহানুভূতি ও একাত্মতা প্রকাশ করেছেন। আর এই প্ল্যাটফর্মের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন একজন চাকরিচ্যুত সৈনিক নাইমুল ইসলাম। সহযোদ্ধা প্ল্যাটফর্মের সদস্যরা কি আদৌ এই নাইমুল ইসলাম সম্পর্কে ধারণা রাখেন? চলুন জেনে আসা যাক আসলে কে এই নাইমুল ইসলাম। ২০১৯ সালে আর্মি কমান্ডো কোর্সে তথ্য জালিয়াতির দায়ে শৃঙ্খলাজনিত কারণে আরটিইউ ও অধিনায়ক কর্তৃক ১৪ দিনের সশ্রম কারাদণ্ডের সাজা পাওয়া এই নাইমুল ইসলাম ১০ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বি কোম্পানির প্রাক্তন সদস্য। অনুসন্ধানে পাওয়া যায়, ২০২০ সালে ফেসবুকের মাধ্যমে পরিচয়ের পর এক বহুগামী বিবাহিত নারীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে নাইমের। একাধিকবার ছুটিতে গিয়ে বরিশালের বিভিন্ন আবাসিক হোটেলে এই নারীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত উপভোগ করেন এই চরিত্রহীন লম্পট। পরে নাইমের প্ররোচনায় আগের স্বামীকে ডিভোর্স দেন তিনি। ডিভোর্সের পর বিবাহ বহির্ভূতভাবে তাকে নিজ বাড়িতেও জায়গা দেন নাইম। এদিকে ইউনিটে এই নারীকে অবিবাহিত ও কুমারী সাজিয়ে মিথ্যা তথ্য উপস্থাপন করে বিবাহের অনুমতিপত্র ও গ্রহণ করেন। এছাড়াও পরিবারের সদস্যদের অনুপস্থিতিতে মহিলাটিকে বিয়ে এবং পরে যৌতুকের জন্য মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করতে শুরু করেন। পরবর্তীতে এই নারী গর্ভবতী হয়ে পড়লে লম্পট নাইমুল তাকে গর্ভপাতের জন্য চাপ দেন। এতে তিনি রাজি না হলে নাইম তার পরিবারের সাথে মিলে তার স্ত্রীকে গৃহবন্দী করে রাখেন। পরে জাতীয় সেবা ৯৯৯-এ কল করলে পুলিশের সহায়তায় এই নারীর পরিবারের লোকজন তাকে উদ্ধার করে নিয়ে যায়। এতেও ক্ষান্ত হয়নি নাইমুল, শ্বশুরের বিরুদ্ধে ঠুকে দেন অপহরণ মামলা। তবে তা ইউনিটকে অবহিত বা অনুমোদনের প্রয়োজনও মনে করেননি তিনি। এদিকে মামলার পর নাইম ও তার স্ত্রীর পরিবারের মধ্যে সম্পর্কের অবনতি হতে থাকে। এর পরিপ্রেক্ষিতে ২০২১ সালের ১৩ জুলাই এই নারী তার বিরুদ্ধে ইউনিটে অভিযোগ দায়ের করেন। পরে ইউনিট কর্তৃপক্ষ একটি তদন্ত আদালত গঠন করে। বিস্তারিত সাক্ষ্য প্রমাণ ও তদন্তের পর ইউনিট কর্তৃপক্ষ নাইম কর্তৃক সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার, বিবাহ বহির্ভূত সম্পর্ক স্থাপন, পূর্বে বিবাহিতা ও তালাকপ্রাপ্ত নারীকে বিবাহের পুনরনুমোদন গ্রহণ, যৌতুক দাবি, স্ত্রীকে শারীরিক ও মানসিক নির্যাতন, ইউনিটের অনুমোদন ব্যতীত শ্বশুরের বিরুদ্ধে অপহরণ মামলা দায়ের সহ নানা বিষয় প্রমাণিত হওয়ায় তাকে সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত করা হয়। অথচ সেই লম্পট ও নারী নির্যাতনকারী নাইমকে নেতা বানিয়ে বৈষম্যের শিকার সেনা সদস্যরা অধিকার আদায়ের জন্য লড়ছেন। একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই এমন বিকৃত মানসিকতার লম্পটকে নিজেদের আন্দোলনের নেতা গ্রহণ করতে পারে না। স্বৈরাচারী সরকারের আক্রোশের শিকার হওয়া সাবেক সেনা সদস্যরা অবশ্যই ন্যায় বিচারের দাবিদার। তবে সেই ন্যায় বিচারের প্রক্রিয়ায় যদি নাইমের মতো দুশ্চরিত্র ব্যক্তিকে সামনে রাখা হয়, তবে ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে বঞ্চিত সেনা সদস্যরা। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।